উদ্যোক্তা হতে হলে কিন্তু টাকা পয়সার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় নির্দিষ্ট একটা লক্ষ্য এবং অতিরিক্ত পরিশ্রমেরও প্রয়োজন হয় না। অনেকে ভাবেন যে অতিরিক্ত পরিশ্রম করলেই মনে হয় যে আমরা ব্যবসায় সফলতা পাবো। আবার অনেকেই মনে করেন যে অনেক টাকা ইনভেস্ট করে যদি আমরা ব্যবসা শুরু করি তাহলে আমরা অনেক দূর যেতে পারবো। তো যারা সঠিক উদ্যোক্তা হতে চাচ্ছেন, আজকে আপনারা অনেক অনেক ইনফরমেশন পাবেন যেটা আপনাদের জীবনে কাজে লাগিয়ে আপনারা অনেক দূর যেতে পারবেন। আমি 100% বলতে পারি যে আপনাদের অনেক হেল্প হবে। তো অবশ্যই A to Z ভিডিওটা আপনারা দেখবেন। এখানে আমার স্টুডেন্ট আপুরা কাজ করছে। আমরা সবসময় বলি কি যে ব্যবসা করতে অবশ্যই পরিশ্রম করতে হবে এবং একটা নির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে। এবং আমি প্রত্যেকটা আপনাদের ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। যেমন আপনারা হচ্ছে মাঝ নদীতে যদি একটা নৌকা থাকে, নৌকায় যদি কোনো বৈঠা না থাকে, সেক্ষেত্রে নৌকাটা কিন্তু কোনো দিক নির্দেশনা পাবে না যে আমি কোন দিকে যেতে চাই। নৌকাটা যখন কোনো দিক নির্দেশনা না পাবে, সে কিন্তু ঘুরে ঘুরে এক সময় নদীর তলদেশে তলিয়ে বিলীন হয়ে যাবে। এখানে কিন্তু নৌকার অস্তিত্ব শেষ। আমাদের অনেকে হচ্ছে লক্ষ্যবিহীন স্বপ্ন দেখি, যাদের হচ্ছে নির্দিষ্ট কোনো দিক নাই, তাদের স্বপ্নটা এভাবে নৌকার মতোই কিন্তু শেষ হয়ে যায়। তবে তারা যদি একটু সচেতন হতো, এই স্বপ্নটাই বাঁচিয়ে তারা অনেক দূর যেতে পারত। এরপরে বলছি যে পরিশ্রম কিন্তু করলেই হবে না। পরিশ্রম করলেই যে আপনি বড় উদ্যোক্তা হবেন ব্যাপারটা এমন না। তাহলে যারা রিক্সা চালায়, যারা হচ্ছে মাটি কাটে, যারা ইট ভাঙে, তারা হচ্ছে শ্রেষ্ঠ বড় লোক হতো, কারণ তাদের মতো কায়িক পরিশ্রম মনে হয় কেউ করে না। এখন যারা রিক্সা চালায়, দিনমজুর, তারা হচ্ছে তাদের কিন্তু জীবনের কোনো লক্ষ্য নাই। তারা মনে করে সারাদিন কাজ করবে, দিন শেষে তারা যেই টাকাটাই হচ্ছে তারা পায় সেটা দিয়ে হচ্ছে চাল ডাল সব কিনবে, সেই দিন মানে তারা ফ্যামিলি নিয়ে ভালোভাবে খাবে। তাদের স্বপ্ন থাকে বড় জোর একদিন দুই দিন যাতে তারা খাইতে পারে, মানে একদিন কাজ করে দুই দিন বা একদিন কোনো রকম চালাইতে পারে। কিন্তু পরিশ্রম দেখেন, একজন রিক্সাওয়ালা বা হচ্ছে যারা দিনমজুর, তারা কিন্তু প্রচুর পরিশ্রম করে, এই রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, হ্যাঁ, তাদের কিন্তু রেস্ট নাই। তাদের মতো এত পরিশ্রম কেউ করে না, অথচ তাদের কিন্তু কোনো লক্ষ্য নাই যে আমরা এই জায়গায় যেতে চাই, এই কাজটা করে আমি এইটা করব, বা আজকে রিক্সা চালালাম, কালকে আরও ভালো কিছু করব, মানে এটা কিন্তু তাদের মধ্যে লক্ষ্যটা লিমিটেড থাকে। হ্যাঁ, দুই একজন রেয়ার, তাদের কথা বলবো না যে এর মধ্যে কেউ হচ্ছে এক্সেপশনাল হতেই পারে, তবে ম্যাক্সিমাম যারা কায়িক পরিশ্রম করে তাদের লক্ষ্যটা এভাবেই থাকে। তাই তারা কিন্তু ওই দিন শেষে এত পরিশ্রম করে তারপরও তাদের অবস্থান একই রকম ঘুরে ফিরে থাকে। এখন আপনার যদি লক্ষ্য থাকে আপনি কিন্তু সেই অনুযায়ী কাজ করবেন। যার লক্ষ্য যত বড় সে তত বড় হতে পারে। কারণ আপনি যদি চিন্তা করেন একটা দশতলা যদি একটা বিল্ডিংয়ের চিন্তা করেন যে আমি এই দশতলায় উঠব, আপনি কিন্তু আপ্রাণ চেষ্টা করবেন দশতলায় ওঠার। দশতলায়ও যদি উঠতে না পারেন, টেনে টুনে আপনি কিন্তু আটতলা বা নয়তলা বা ছয়তলা এ পর্যন্ত আপনি ঠিকই যাবেন, কারণ আপনার টার্গেট ছিল দশতলা, ঠিক আছে? আপনি যেভাবে হোক আপনার কিন্তু টার্গেট থাকবে যে দশতলায় আমার উঠতেই হবে। যখন আপনার লক্ষ্য থাকবে যে আমি দুই তলায় উঠব, তো দুই তলার নিচে তো একতলা, আপনি তো একতলায় ছিলেন, একতলা দিয়ে আপনি দুই তলায় উঠতে চাইছেন, তো আপনার স্বপ্নই বা লক্ষ্যই তো অনেক ছোট। তখন আপনি যদি বড় জোর দোতলায় তো মানে সবাই যে একদম লক্ষ্য 100-এ 100 হবে ব্যাপারটা তো এমন না, একটু তো আপ ডাউন হয়, তাই না? তো দেখা যাবে আপনার লক্ষ্য সেই দুইতলা না হলে আপনি সেই নিচতলায় নিচতলায় থেকে যাবেন, কারণ আপনার স্বপ্ন তো ছিল দুইতলা। তো অবশ্যই লক্ষ্য যখন আপনার বেশি থাকবে, আপনার কাজের প্রতি ভালোবাসা, পরিশ্রম তখন কিন্তু বেড়ে যাবে এবং আপনার কিন্তু সবসময় আপনার ভিতরে একটা হচ্ছে টার্গেট কাজ করবে যে আমার এখানে যেতেই হবে। যে কোনো ব্যবসা যদি আপনি টার্গেট নিয়ে কাজ করেন যে আমি এই ব্যবসা মানে ছোট ব্যবসাটা একদিন অনেক বড় করব, অনেক মানুষের কর্মের ব্যবস্থা করব, হ্যাঁ, বা এত দিনে, বা সেটা 6 মাস হইতে পারে বা 1 বছর হইতে পারে, এভাবে একটা গোল সেট করে নেবেন যে আপনারা হচ্ছে যে এই জানুয়ারিতে আমি এই পজিশনে আছি, সামনের জানুয়ারিতে আমি অনেক ভালো পজিশনে থাকবো। আপনারা ভিতরে ভিতরে এরকম একটা সেট আপ নিতে পারেন নিজেদের সাথে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা নিজেরা নিজেদের সাথে কথা বলবেন যে আসলেই নিজেরা কি চাচ্ছেন, হ্যাঁ, কত দূর যেতে চাচ্ছেন, কতটা পরিশ্রম করছেন, আসলেই পরিশ্রমের কি ফলাফল পাচ্ছেন কিনা। এখন দিক নির্দেশনা না থাকলে না আসলে ওই যে নৌকার মতো মাঝ নদীতে শুধু হচ্ছে বৈঠাবিহীন অবস্থায় ঘোরাফেরা করতে হবে। আর যখন আপনার দিক নির্দেশনা থাকবে, আপনি শোনেন, যখন চিন্তা করবেন যে আমি ঢাকায় যাব, আপনি যদি ঢাকার গাড়িতে না উঠে আপনি যদি সিলেটের গাড়িতে উঠেন, হ্যাঁ, আপনার গন্তব্য কিন্তু ঢাকায় হবে না, আপনি কিন্তু গন্তব্য তখন সিলেটে চলে যাবে। আসতে চাইছেন ঢাকায়, ভুল হচ্ছে গাড়িতে উঠে পড়েছেন, হ্যাঁ, উঠেছেন সিলেটের গাড়িতে, চলে গেছেন সিলেটে, তো কাজ হবে? তো প্রত্যেকটা জিনিসের আসলে যে জিনিসটা নিয়ে কাজ করবেন সেই জিনিস অনুযায়ী লক্ষ্য থাকতে হবে। আমি আপনাদের সামনের ক্লাসে আরও ডিটেলসে বুঝিয়ে দিব যে কিভাবে আসলে লক্ষ্যটা সেট করবেন, যে কি করতে চান বা আসলেই আপনি কি কিছু করতে চান কিনা, সব কিছু আমি প্রশ্নের মাধ্যমে আপনাদের উত্তর দিয়ে দিয়ে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারাও খুঁজে পান আসলে আপনাদের লক্ষ্যটা কি এবং লক্ষ্যটা পূরণ করতে আপনারা কি কি কাজ করছেন, কোথায় আপনাদের ব্যর্থতা, কি করলে আপনারা সফলতা পাবেন। তো সব কিছু আমি ডিটেলসে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এবং আমরা কিন্তু বাণিজ্যিকভাবে ব্লক বাটিক হ্যান্ড পেন্ট শিখাই, আমরা 15 বছর ধরে কাজ শিখাই। আলহামদুলিল্লাহ অনেক অনেক নারী উদ্যোক্তা তৈরি করেছি এবং ফিউচারেও করব। এবং সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছে হচ্ছে বিভিন্ন জেলা থেকে অনলাইনে আপুরা কাজ শিখছেন, স্বাবলম্বী হচ্ছেন। এবং ঢাকার মধ্যে যারা আছে বা ঢাকার বিভিন্ন জেলা থেকে আপুরা এসেও হাতে কলমে কাজ শিখেন, যার যেটা মানে সুবিধা সেই অনুযায়ী কাজ শিখেন। সবাই কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করছে। তো আমাদের মূল লক্ষ্যই হচ্ছে নারী উদ্যোক্তা তৈরি করা। শুধু কাজ শিখাই না, ব্যবসার সিস্টেমও শিখাই। হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা হচ্ছে কোথা থেকে আপনারা পাইকারি কি নেবেন না নেবেন সব কিছু এবং আমরাও দেই। তো আমাদের আসলে মূল কথাই হচ্ছে নারী উদ্যোক্তা তৈরি করা, কারণ একটা নারী যদি দাঁড় হইতে পারে সে আরও নারীর কর্মের ব্যবস্থা করতে পারবে। এবং সবচেয়ে ভালো কথা, নারীরা কিন্তু ম্যাক্সিমাম ডিপ্রেশনে থাকে। যখন একটা কাজের মধ্যে থাকবেন তখন কিন্তু ডিপ্রেশন আপনার ধারে কাছেও আসতে পারবে না। সবচেয়ে বড় কথা, নিজে ভালো থাকবেন, ফ্যামিলিকে ভালো রাখতে পারবেন। যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমরা সারা বাংলাদেশে কিন্তু অনলাইনে এবং অফলাইনে নারী উদ্যোক্তা তৈরি করছি কাজ শিখিয়ে। তো যারা আসলেই কিছু করতে চাচ্ছেন, ভর্তি হতে চাচ্ছেন, যোগাযোগ করবেন। কারণ যখন একটা কাজ আসলে আপনারা শুরু করবেন তখন কিন্তু পরবর্তী কাজটা কি করবেন এমনিতেই পারবেন। আর যেহেতু আমরা হচ্ছে কাজও শিখাই, বিজনেস গাইডলাইনও দেই, তো ইনশাল্লাহ হচ্ছে সেই অনুযায়ী কাজ করলে আসলে আপনাদের সফল হইতে বেশি সময় লাগবে না। অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, লক্ষ্য থাকতে হবে, যেটা বললাম। শুধু পরিশ্রম করলাম তাহলে তো হবে না। তো প্রতিটা কাজই আসলে করতে হবে একটা সিস্টেমের মধ্য দিয়ে। তো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমাদের অনলাইন অফলাইন স্টুডেন্ট, তাদের কাজের মান আলহামদুলিল্লাহ ভালো। তাদের মানে কাজ দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই, মাশাআল্লাহ। আল্লাহ কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে নিজস্ব গুণ দিয়েছে। যখন আপনারা কাজ করতে যাবেন সে গুণগুলো কিন্তু অনায়াসে বের হয়ে যাবে, মানে প্রতিভা যেটাকে বলে, প্রতিটা মানুষের মধ্যেই হচ্ছে লুকায়িত প্রতিভা আছে। কাজ করতে গেলে সেগুলো এমনিতেই হচ্ছে কাজের মাধ্যমে বের হয়ে আসবে এবং প্রতিটা মানুষের নিজস্ব প্রতিভা দিয়েই মানুষ নিজস্বভাবে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে? একজনের কপি করে বা একজনেরটা চুরি করে কিন্তু কেউ বড়লোক হইতে পারে না বা প্রতিষ্ঠিত হইতে পারে না। প্রতিষ্ঠিত হইতে হলে অবশ্যই নিজস্ব গুণাগুণ থাকতে হবে। আচ্ছা, যারা আমাদের কাজ সম্পর্কে জানতে চান, আমাদের হচ্ছে বাণিজ্যিক ব্লক বাটিক হ্যান্ড পেন্ট, আমরা তিনটা কোর্স শিখাই। যেমন আমাদের একটা ব্লকের থ্রি পিস তৈরি করতে 30 থেকে 35 টাকার রং লাগে এবং আমরা A to Z কাজ শিখাই। হ্যান্ড পেন্টের মধ্যে আমরা স্ক্রিন পেন্ট, এমবুশ পেন্ট এগুলো আলাদা, তাও অ্যাটাচড করে দিচ্ছি, কারণ সবাই যেন সব কাজগুলো আসলে ভালোভাবে জানেন। এবং বাটিকের মধ্যে হচ্ছে গ্রে কাপড় নিয়ে কাজ, বাটিকের A to Z সকল কাজ রেখেছি। আমাদের কথা হচ্ছে যতটুকুই কাজ শিখবেন যেন পরিপূর্ণভাবে শিখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে এগিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালাম।